রোজা নিয়ে এক অমুসলিম ডাক্তারের গবেষণা পুরো বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। আজকের ভিডিওতে আলোচনা করব সেই ডাক্তার তার গবেষণায় কি ফলাফল পেয়েছিলেন যে তিনি খুব আশ্চর্য হয়ে গিয়েছিলেন। প্রিয় দর্শক, যখন কোনো মানুষ বারো থেকে চোদ্দ ঘন্টা কন্টিনিউয়াসলি ক্ষুধার্ত অবস্থায় থাকে, তখন আমাদের শরীরের অভ্যন্তরে সৃষ্টি হওয়া বিভিন্ন জীবাণু ধ্বংস হতে থাকে। ডক্টর অজমি তার গবেষণায় জানিয়েছেন যে দীর্ঘ বারো থেকে চোদ্দ ঘন্টা ক্ষুধার্ত শরীর তার নিজের ভিতরে থাকা বিষাক্ত কোষগুলোকে খেতে শুরু করে, যে কোষগুলো রোগ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। ডক্টর ইউসিন্দ্রি অসমি এর মতে, যখন আপনার শরীর ক্ষুধার্ত থাকে তখন সে তার ভেতরে ধারণ করে রাখা ক্ষতিকারক বিষাক্ত জীবাণুগুলোকে নষ্ট করে ফেলে। তিনি জানিয়েছেন, যে কোষগুলো রোজা রাখার কারণে মানব শরীরের অভ্যন্তরে নষ্ট হয় সেগুলোই মূলত ক্যান্সার সৃষ্টি করে। ডক্টর অজমি বলেন, শরীরের এই সকল দুর্বল সেলগুলো মূলত আমাদের হজম প্রক্রিয়াকেও ক্ষতিগ্রস্ত করে আর পুরো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। যখন একজন মানুষ টানা ত্রিশ দিন রোজা রাখেন এবং প্রতিদিনই কম বেশি দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত তিনি উপোস থাকেন, তখন শরীরের অভ্যন্তরে জন্ম নেওয়া এই কোষগুলো আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। সাংবাদিকরা ডক্টর অজমিকে জিজ্ঞেস করেছিলেন, কতদিন পর্যন্ত ক্ষুধার্ত থাকা প্রয়োজন পুরো শরীরের সবগুলো বিষাক্ত কোষকে ধ্বংস করার জন্য? তখন উত্তরে তিনি বলেছিলেন, যদি আপনারা বছরে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ দিন কন্টিনিউ ক্ষুধার্ত থাকতে পারেন, তাহলে আপনার শরীরের অভ্যন্তরে ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত কোষগুলো কোনোভাবেই সৃষ্টি হতে পারবে না, সেগুলো থেকে আপনি একশো ভাগ সুরক্ষিত থাকবেন। আর তিনি অবাক হয়ে বলেন যে রোজা বারো থেকে চোদ্দ ঘন্টার হয়ে থাকে, যা আসলে এই কোষগুলো ধ্বংস করার জন্য একদম পারফেক্ট। কেননা রোজার মধ্যে মানুষ কোনো কিছু পানও করে না আর কোনো কিছু খায়ও না। আর আমাদের শরীর এই কমপ্লিট প্রসেসটা একশো ভাগ সম্পূর্ণ হতে এক মাস পর্যন্ত সময় নেয়। সুবহানাল্লাহ। যার ফলে রোজা প্র্যাকটিস করা লোকদের মধ্যে ক্যান্সারের প্রবণতা বেরোজদারিদের থেকে অনেক কম হয়। গবেষণা থেকে তিনি বলছেন, রোজা রাখার ফলে তিরিশ দিনে আমাদের শরীর সম্পূর্ণভাবে ডিটক্সিফাই তথা বিষমুক্ত হয়ে যায়। বিষয়টি এমন যে রোজা রাখার ফলে সারা বছরে একবার আমাদের শরীর সম্পূর্ণরূপে রোগমুক্ত এবং পরিষ্কার হয়ে যায়। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মুমিনের উপর তিরিশ দিন রোজা রাখা ফরজ করে দিয়েছেন। কোরআনুল কারিমের সূরা আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখার কিছু নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, হে ইমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা ফরেজগার হয়ে যাও। আর তারপর আল্লাহ তাআলা রোজা রাখার শিক্ষাকেও খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন।
মহান আল্লাহ বলেন, আর যদি তুমি গবেষণা করো তাহলে বুঝতে পারবে তোমার জন্য রোজা রাখাই সর্বোত্তম হবে। হে আমাদের রব, হে আমাদের পরওয়ারদিগার, আজ আমরা জানতে পারলাম মুমিনদের উপর রোজা ফরজ করার উদ্দেশ্য কত ব্যাপক এবং কত বিস্তৃত। সুবহানাল্লাহ। রোজা যেমন আত্মাকে পরিশুদ্ধ করে, একইভাবে রোজা আমাদের পুরো বছরের বিষাক্ত জীবাণুকে ধ্বংস করে শরীরকে ডিটক্সিফাই করে। যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটি জিনিসের জাকাত হয়ে থাকে। জাকাত হচ্ছে সম্পদের শুদ্ধিকরণ। একইভাবে শরীরের শুদ্ধিকরণ বা শরীরের জাকাত হচ্ছে রোজা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কথাগুলোর সাথে এই সকল গবেষণার ফলাফল একশো ভাগ মিলে যাচ্ছে। হে আল্লাহ, আপনি আমাদের তিরিশটি রোজা সহিশুদ্ধভাবে ত্রুটিমুক্তভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।